সো স্বাভাবিকভাবেই ফ্রোজেন শোল্ডার। সো আমি যদি চিন্তা করি ফ্রোজেন শোল্ডারের ডেফিনিশন কি, ফ্রোজেন শোল্ডারটা আসলে কি, আমি এটা বুঝতে চাই আগে। সো এখানে দেখা যাচ্ছে যে ফ্রোজেন শোল্ডার মানে হচ্ছে আমার শোল্ডারটা ফ্রোজেন হয়ে গেছে। আমি আগে যেভাবে নরমালি উঠতাম নামতাম, আমার এই জয়েন্টটা, শোল্ডারের জয়েন্টটা একটু শক্ত হয়ে গেছে, স্টিফ হয়ে গেছে, একটা পর্যায়ে যাওয়ার পর এটা ব্যথা করছে, আটকে যাচ্ছে। সো স্বাভাবিকভাবেই, এবং এটাকে অনেকটা মেডিকেল টার্মে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলে, মানে ওখানে একটা ক্যাপসুল আছে এরকম, এটার মাঝখানে সেই যেই বোনটা গিয়ে এখানে রয়েছে, এই জায়গাটার মধ্যে অ্যাডহেশন তৈরি হয়েছে, আঠা আঠা হয়ে গেছে, লেগে আছে একটা একটা জায়গায়, নড়ছে না সহজে। সো এবং আমার ধারণা এটার মেইন কারণটা হয় মাইক্রো ট্রামা থেকে। সো আমি যে ধরনের মানুষের ক্ষেত্রে এটা দেখতে পাচ্ছি, যেমন একজন ব্যাংকার যিনি সারাদিন ধরেন সিগনেচার করেন অনেক। সো কি হচ্ছে, আমি যদি দেখি হাতটা একটু উঁচু করছি, সাধারণত এইভাবে কেউ সিগনেচার করে না, হাতটা নিচে থাকে, কিন্তু ধরেন আমার এই শোল্ডারটা নড়ছে খুব অল্প, কিন্তু আমি হাত নাড়ছি, দেখেন আমার হাতের আঙ্গুল অনেক নড়ছে, কয়েক ইঞ্চি, 1 ইঞ্চি লেটসে, কিন্তু সেই তুলনায় এখানে প্রায় 10 ভাগের 1 ভাগ হয়তো নড়ছে।
হুম।
এই যে মাইক্রো স্মল মোশন, এই স্মল ঘষার ফলে এখানে কিন্তু ক্ষয় তৈরি হচ্ছে একটু একটু করে, এবং সেই জায়গায় স্বাভাবিকভাবে বডির মধ্যে যখন কোনো ক্ষয় তৈরি হয়, এখানে ক্যালসিয়াম ডিপোজিট হয়, বডি এটাকে হিল করার চেষ্টা করে, এখানে একটা আঠালো ধরনের সেই অ্যাডহিশনটার উৎপত্তি ওখান থেকে। সো যেই মানুষগুলো হাত অনেক ব্যবহার করছেন একটা পজিশনে, যার ফলে শোল্ডারের মোশন খুব অল্প, কিন্তু অন্য অংশের মোশন বেশি। যেমন একজন টাইপিস্ট যে অনেক টাইপ করে, যে একজন পিয়ানো বাজায়, পিয়ানো হতে পারে। আবার আরো একটা হতে পারে যার সারা শরীরে আর্থারাইটিস হয়েছে, স্বাভাবিকভাবে ওই জয়েন্টেও হয়েছে। সো বর্তমান লাইফস্টাইলের পয়েন্টটা ইম্পর্টেন্ট যে আমরা কিন্তু অনেক বসে থাকছি, আমরা বসে বসে কাজ করছি, হাঁটাচলা করছি না। কারণ আপনি যখন হাঁটেন তখন আপনার হাত কিন্তু সুইং হয়, তার মানে আপনার শোল্ডারটাও অনেক নড়ছে। কিন্তু when you are sitting and doing, শুধু হাতের কাজ করছেন, ফিঙ্গারের কাজ করছেন, ফোন কাজ করছেন, শোল্ডারের মোশনটা খুবই মিনিমাম, একদম নেই তা বলবো না, আছে, কিন্তু এত মিনিমাম, কিন্তু ওইটা সেই ছোট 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 ঘর্ষণের ফলে সেই অ্যাডিশনটা তৈরি করে দিচ্ছে।